ক্যালিফোর্নিয়া সান ডিয়েগোতে প্রতি বছরের উৎসবের আলো ছড়িয়ে হয়ে গেল দুই দিনের কমিক-কন। সাধারণ পোশাক ছেড়ে রাস্তায় নেমে আসেন সুপারহিরো, দানব, জাদুকর আর রোবটরা। এবারের উৎসব ছিল সৃষ্টিশীলতা আর মানুষে মানুষে হৃদ্যতা গড়ে তোলার এক দুর্দান্ত উদাহরণ। প্রতি বছরের জুলাইয়ের শেষ সপ্তাহে হয় এই উৎসব।
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার সান ডিয়েগো শহর। প্রতি বছর জুলাইয়ের শেষ সপ্তাহে এই শহর রূপ নেয় পরিপাটি এক স্বপ্ন জগতে। দুদিন ঘিরে এই আয়োজন, নাম কমিক-কন। আর কমিক-কন মানে কস্টিউম, কমিকস, সিনেমা আর মানুষের অদম্য সৃষ্টিশীলতা। কমিক-কন রূপ নেয় এক রঙিন উৎসবে। এতে তারকা ও ভক্তদের ব্যাপক সমাগম হয়।
I think people are rooting for an all-out war. Everybody loves
সত্যি বলতে এটা সৃজনশীলতা প্রকাশের একটা ভালো উপায়, কারণ আমরা সচরাচর যে কাজ করি সেগুলো খুবই একঘেয়ে। নিত্য কাজে সৃজনশীল হতে পারে না সবাই, তাই এখানে এসে শৈল্পিক রূপটি প্রকাশ পায় অনেকের।
and, and there's room for everybody.
Like, oh my God, bye Wonder Woman, hi Wonder Woman. And they're just like looking up at this beautiful statuesque person who's real life Wonder Woman, you know?
আমার ভালো লেগেছে ওয়ান্ডার ওম্যানের পোশাকে অংশগ্রহণকারীদের দেখে। মনে হয়েছে শৈশবে ফিরে গেছি।
Like that really makes a child's day.
রঙিন এই ঐতিহ্যবাহী ফেস্টিভ্যালে তারকা ভক্তদের উপস্থিতি থাকে চোখে পড়ার মতো। ভক্তরা পছন্দের তারকাকে অনুসরণ করে পোশাক পরেন এবং দিনব্যাপী উৎসব উদযাপন করেন। দর্শকদের জন্য নতুন চলচ্চিত্র ও টিভি শোগুলোর প্রিভিউ, বিভিন্ন জনপ্রিয় কমিকসের লেখক ও শিল্পীদের সাথে দেখা করার সুযোগ এবং বিভিন্ন ধরনের গেমিং ইভেন্টের আয়োজন করা হয়েছিল এবারের আসরে। কমিক-কন শুধু একটি আয়োজন নয়, একটি সাংস্কৃতিক উৎসবও বটে। এটি পছন্দের চরিত্রগুলোর সাথে ভক্তদের যোগাযোগ এবং একই আগ্রহের অন্যান্য মানুষের সাথে মিলিত হওয়ার একটি platform. Nahida Rinthi, D B C news desk.